ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আপনাদের সঙ্গে আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আগামী 2025 বৃষ রাশির জাতকদের জীবনে বড় বড় কি পরিবর্তন আসতে চলেছে, কারণ এই 2025 সালে বড় বড় প্ল্যানেটগুলো রাশি পরিবর্তন করতে চলেছে, যেমন তার মধ্যে শনিদেব, রাহু, কেতু এবং বৃহস্পতি। শনি পরিবর্তন করছে আজকে 2.5 বছর পরে, রাহু পরিবর্তন করবে 1.5 বছর পরে, আর বৃহস্পতিদেব প্রতি 1 বছর অন্তর। তো এই বড় বড় 3-4টি গ্রহ যখন পরিবর্তন করছে আপনার রাশিতে, তার বিশেষ প্রভাব কিন্তু আপনার জীবনে পড়বেই। তো বেশ কিছু শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে, বেশ কিছু পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে, কিছু জিনিস বাস্তবায়িত হতে পারে যেটা আপনারা অনেক দিন ধরে চেষ্টা করছেন, অপেক্ষা করছেন, সেটার কিছু পরিণতি আসতে পারে। তো সেটা সম্পর্কে আমরা ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। একবারে প্র্যাকটিক্যালি ডিটেলসে আলোচনা করব, আর আপনি আপনার জন্মছক একটু মিলিয়ে দেখে নেবেন। এটা রাশির উপরে বিশ্লেষণ করা হবে, তো অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার কিন্তু ভালো লাভ হওয়ার সুযোগ সম্ভাবনা বা ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বৃষ রাশি, রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি। আপনার রাশির অধিপতি, আপনার রাশির মালিক হচ্ছে শুক্রদেব, আর আপনার রাশিতে এই মুহূর্তে উপস্থিত রয়েছে বৃহস্পতিদেব, যেটা কিনা বছরের শুরুতে আপনি লক্ষ্য করবেন আপনার রাশিতে বৃহস্পতিদেব উপস্থিত রয়েছে, আপনার পঞ্চম ঘরে কেতু উপস্থিত রয়েছে, দশম ঘরে শনিদেব উপস্থিত রয়েছে এবং একাদশ ঘরে রাহুর উপস্থিতি রয়েছে। কিন্তু এটার পরিবর্তন ঘটবে। প্রথম পরিবর্তন শনিদেব করবে, তারপরে বৃহস্পতিদেব পরিবর্তন করবে, তারপরে রাহু কেতুর পরিবর্তন হবে। তো বৃহস্পতি কি ফল দিচ্ছে আপনাকে এই বছরে সেটা সম্পর্কে আলোচনা করে দিচ্ছি। 2025 যখন শুরু হবে, বৃহস্পতি আপনার রাশিতে থাকছে, অতএব আপনার মধ্যে কিছু ম্যাচুরিটি নিয়ে আসতে চলেছে, কিছু পরিবর্তন আপনার মধ্যে থাকবে। আপনি বেশ জ্ঞান অর্জন করতে ভালো পারবেন, আপনার মধ্যে স্থিতিশীলতা আসবে, একটা ধৈর্যের ব্যাপারটা কিন্তু বৃদ্ধি পাবে, আর আপনারা নিজেদের জ্ঞান বৃদ্ধি করার সুযোগ কিন্তু অত্যন্ত ভালো লক্ষ্য করবেন। আর যেটা গুরুত্বপূর্ণ, 15ই মে পর্যন্ত বৃহস্পতিদেব এইখানে থাকবে, আর সপ্তম দৃষ্টি যেটা কিনা আপনার সপ্তম ঘরে পড়ছে, যার কারণে আপনাদের কারো কারো বিবাহের কথাবার্তা ফাইনাল হতে পারে, বিবাহের কথাবার্তা চলতে পারে, কারো কারো বিবাহ হয়ে যেতেও পারে।
সম্ভাবনা অত্যন্ত বেশ ভালো রয়েছে। হয়তো অনেকে চেষ্টা করছেন অনেক দিন ধরে, সেটা কিন্তু এবার হবে। এই 15ই মের মধ্যে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। যারা সন্তানের প্ল্যানিং করছেন, বিবাহিত জীবনে অশান্তি ঝগড়া পরিবেশ ছিল, সেই জায়গাগুলোও অনেকটা পরিবর্তন আসতে চলেছে। কারণ পঞ্চম ঘরেও দৃষ্টি রয়েছে, নবম ঘরেও দৃষ্টি রয়েছে, অতএব ভাগ্যাধীশ হয়ে ভাগ্যের ঘরে দৃষ্টি রাখছে, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনি পেয়ে যাচ্ছেন বা পাবেন 15ই মে পর্যন্ত। বৃহস্পতিদেব এখানে আপনাকে ব্যবসা ক্ষেত্রেও উন্নতি দিতে চলেছে। আপনার যদি ব্যবসাপত্র কোনো রয়েছে সেখানে বড়সড় প্রাপ্তি করিয়ে দিতে পারে। কোনো কমিউনিকেশানে যদি গণ্ডগোল ছিল, যেখানে আপনার কথাবার্তার জন্য কোনো কাজ পিছিয়ে যাচ্ছিল, সেই জায়গাগুলোও কিন্তু এবারে অনেকটা শুভ পরিবর্তন আসতে চলেছে, শুভ ঘটনা দিতে চলেছে। কারণ বৃহস্পতিদেবকে অত্যন্ত শুভ প্ল্যানেট হিসেবে মনে করা হয়, আর গঙ্গা জল সমান তার দৃষ্টিকে বলে মনে করা হয়ে থাকে। অতএব আপনার দাম্পত্য জীবন সুখময় হবে, সুখের পরিবেশ বজায় থাকবে। হয়তো এই মুহূর্তে আপনার কিছু খরচপাতি লক্ষ্য করতে পারছেন, যেহেতু বৃহস্পতিদেব বক্রী অবস্থায় রয়েছে। অতএব ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনার কিছু খরচ বাড়তে পারে। মেডিকেল সেক্টরে মাতা পিতার জন্য হতে পারে, অনাবশ্যক কিছু কাজ, মানে যেগুলো খুবই জরুরি প্রয়োজন রয়েছে এরকম কোনো ক্ষেত্রে আপনার কিছু খরচ বাড়তে লক্ষ্য করা যেতে পারে ফেব্রুয়ারি পর্যন্ত। মার্চ মাসে আপনার সেই খরচটা কমবে এবং সঞ্চয় গুরুত্ব থাকবে এবং আপনি এখানে ভালো ফল উপলব্ধি করবেন। এর পরবর্তী এটা বৃহস্পতির রাশি পরিবর্তন করলে আপনি মে মাসের পরে যে রেজাল্টগুলো পাবেন সেটা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রটা অত্যন্ত ভালো হবে। তখন আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধির অত্যন্ত প্রবল যোগ তৈরি হবে। যেহেতু অর্থের ঘরে বৃহস্পতিদেবের উপস্থিতি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনার পরিবারের পরিবেশ ভালো থাকবে, পারিবারিক জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই সঙ্গে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, আপনার কমিউনিকেশন স্কিল ডেভেলপ হবে, আপনার যে জ্ঞান সেটা কিন্তু এবারে খুবই কাজে আসবে। আপনার কথা যেন শেষ কথা, এরকম একটা জায়গায় কিন্তু যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তবে যেটা ধ্যান রাখার বিষয়, বৃহস্পতিদেবের একটা দৃষ্টি যেটা আপনার ষষ্ঠ ঘরে পড়বে, তারপরে আরেকটা যেটা দৃষ্টি যেটা কিনা অষ্টম ঘরে পড়বে। আপনি একটু আপনার হেলথে তখন একটু খেয়াল রাখবেন। আর ওই ডাইজেস্টার রিলেটেড কিছু সমস্যা, পেট রিলেটেড কিছু সমস্যা, বদহজম, গ্যাসিডিটি, স্টমাক রিলেটেড কিছু সমস্যা, এইসব কিছু দেখা দিতে পারে, বা যাদের অলরেডি রয়েছে এগুলো একটুখানি তখন একটু বেশি করে খেয়াল রাখবেন। তবে হ্যাঁ, বৃহস্পতিদেবের নবম দৃষ্টি যেটা কিনা আপনার কেরিয়ারে ঘরে পড়বে, যেটা কিন্তু গুরুত্বপূর্ণভাবে ফল আপনাকে প্রদান করতে চলেছে।
যার কারণে আপনার বেশ কর্মক্ষেত্রে একটা বড়সড় সুযোগ, বড়সড় কোনো পরিবর্তন থাকবে। কর্মের জায়গায় আপনার পদোন্নতিতে বা আপনার বেতন বৃদ্ধিতে অত্যন্ত পজিটিভলি কার্যকরী হতে চলেছে। এরপরে আলোচনা করে দিচ্ছি শনিদেবের কি প্রভাব আপনার জীবনে পড়তে চলেছে আগামী বছর। শনিদেব আপনার ভাগ্যেরও অধিপতি এবং আপনার কর্মেরও অধিপতি। এইখানে থাকবে 30 মার্চ পর্যন্ত। 30 মার্চ এই অবস্থায় শনিদেব মার্গী অবস্থায় রয়েছে, যার কারণে আপনার কেরিয়ারে এই মুহূর্তে আপনাকে অনেকটা প্রেশার তৈরি করছে, একাধিক কাজের দায়িত্ব আপনাকে এনে দিচ্ছে, একাধিক কাজ আপনাকে করতে হচ্ছে। তো অবশ্যই আপনারা সেটাকে সম্পূর্ণ করবেন, তবে গিয়ে আপনার আগামী সময় অত্যন্ত ভালো লাভ হওয়ার সুযোগ তৈরি হবে। কারণ শনিদেব একাদশ ঘরে যাবে, আর একাদশ ঘর হচ্ছে আপনার ইনকাম, আপনার প্রফিট, আপনার উন্নতি, প্রমোশন, সে জায়গা থেকে কিন্তু লক্ষ্য করা হয়। আর শনিদেব সে জায়গা থেকে আপনাকে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনাকে প্রদান করতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল কিন্তু আপনি পেতে চলেছেন। আপনার এই সময়কালে বিশেষ করে 30 মার্চ থেকে পুরো 2.5 বছরের মধ্যে আপনি কোনো মেটাল জিনিসের প্রতি আপনার গুরুত্ব বেড়ে যাবে বা আপনি সেই দিকে মনোযোগ দিয়ে রাখবেন। আপনি এমন কিছু যে কেনাকাটা করবেন যেগুলো আপনার লোহার সঙ্গে জড়িত রয়েছে, কনস্ট্রাকশন রিলেটেড কাজ করতে পারেন, বাড়ি বানাতে পারেন, এই ধরনের কাজের দিকে আপনার মনোযোগ বেশি যাবে বা আপনি এই ধরনের কোনো কিছু কেনাকাটা বৃদ্ধি করতে চলেছেন। আপনার মনে কিছু স্বপ্ন বৃদ্ধি পাবে, বড় ডিজায়ার, বড় স্বপ্ন আসবে, আপনি সেগুলোও পূরণ করতে সক্ষম হবেন। শনিদেব কিন্তু আপনাকে একাদশ করে সে জায়গায় আপনাকে উন্নতি, পজিটিভ রেজাল্টগুলো আপনাকে প্রদান করতে চলেছে। তবে শনিদেবের তৃতীয় দৃষ্টি যেটা কিনা আপনার রাশিতে থাকবে, আপনার প্রমোশনের ক্ষেত্রে উন্নতি দেবে। তবে হ্যাঁ, আপনি একটু আপনার নিজের হেলথে গুরুত্ব রাখবেন, প্রয়োজন রয়েছে। শনিদেবের সপ্তম দৃষ্টি যেটা কিনা আপনার পঞ্চম ঘরে পড়ছে, অতএব আপনার প্রেম সম্পর্কিত ব্যাপারে আপনাকে গুরুত্ব দিতে হবে। প্রেমের জায়গাটায় ধ্যান রাখবেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি। বিশেষ করে 30 মার্চ থেকে 18ই মে এই সময়কাল অত্যন্ত আপনাকে সাবধানতার সঙ্গে চলতে হবে। আপনাকে একটু বেশি চিন্তা দিতে পারে, ওভার থিঙ্কিং আপনার মধ্যে অনেক বেশি নিয়ে আসবে, ঝগড়া, অশান্তি, ব্রেকআপ পর্যন্ত আপনাদের জায়গায় নিয়ে যেতে পারে। যেহেতু শনি রাহু একসঙ্গে থাকতে চলেছে 30 মার্চ থেকে 18ই মে পর্যন্ত, সেই জায়গাটায় কিন্তু আপনাকে অবশ্যই গুরুত্ব রাখতেই হবে প্রেম সম্পর্কিত ব্যাপারে। এমনকি আপনার সন্তানের হেলথে গুরুত্ব রাখবেন, পড়াশোনার জায়গায় একটুখানি মনোযোগ রাখার চেষ্টা করবেন, এই বিষয়গুলো একটু আপনাকে গুরুত্ব দিতেই হবে। তারপরে 18ই মে যখন রাহু রাশি পরিবর্তন করে নেবে, এগুলো অনেকটা কমে যাবে, অনেকটা কন্ট্রোলে চলে আসবে।
শনিদেবের তার পরবর্তীতে গুরুত্বপূর্ণ দশম দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে অষ্টম ঘরে পড়ছে। এই অষ্টম ঘরে পড়ার জন্য আপনার ডিপ নলেজ আপনাকে দেবে, আপনার গোপন কিছু কার্যসিদ্ধি করাবে, গোপন কিছু প্রাপ্তি আপনাকে করিয়ে দিতে পারে। আপনাকে শুধু খেয়াল রাখতে হবে আপনার হেলথে, রাস্তাঘাটে চলাফেরায় ধ্যান রাখবেন, গুরুজনদের সম্মান করবেন, আশীর্বাদ নেবেন, তারপরে কাজ শুরু করবেন, পরামর্শ মেনে চলবেন। অবশ্যই এতে গুরুত্বপূর্ণ রেজাল্ট ঘটার সম্ভাবনা থাকতে চলেছে। এই যে এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ ঘটনা যেটা ঘটবেই, যে কি রাহুর রাশি পরিবর্তন। রাহু কেতু একসাথে রাশি পরিবর্তন করবে। রাহু নিচের ঘরে আসবে, অতএব আপনার দশম ঘরে চলে আসবে, কেতু আপনার পঞ্চম ঘরে চলে যাবে। সেই সময় আপনার রাহু হচ্ছে কি হঠাৎ সাডেন লস, সাডেন লাভ, সাডেন হঠাৎ কিছু ঘটনা ঘটানোর যে ক্ষমতা কিন্তু রাহুর মধ্যে রয়েছে, আর চালাক চতুরতা রাহুর মধ্যেই রয়েছে, যার কারণে আপনি কর্মের জায়গায় অনেকটা স্মার্ট ওয়ার্কে বেশি গুরুত্ব দেবেন। হঠাৎ কর্মের পরিবর্তন, হঠাৎ কর্মের বড় সড়ো সুযোগ আসার কিন্তু সুযোগ তৈরি করে দেবে। আর রাহু কিন্তু অর্থও নিয়ে আসবে হঠাৎ হঠাৎ করে। সে জায়গায় আপনার কর্মের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। কোনো না কোনো পরিবর্তন আপনি অবশ্যই করতে চলেছেন, কাজের জায়গায় অবশ্যই পরিবর্তন লক্ষ্য করা যেতে চলেছে। খেয়াল রাখার এখানে বিষয় কি, মাঝে মধ্যে মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার থাকবেই, মাইন্ডকে কন্ট্রোলে আনবেন, এটা কিন্তু প্রয়োজন। মাতার হেলথে গুরুত্ব রাখবেন, এটা প্রয়োজন রয়েছে। পারিবারিক ক্ষেত্রে যদিও বা খুব বেশি সমস্যা হবে না, যেহেতু বৃহস্পতিদেব ভালো জায়গায় থাকবে, যার কারণে পরিবারের পরিস্থিতিটা একটু ভালো থাকবেই। তবুও আপনাদের একটাই সাজেশন বলা যেতে পারে যে আপনারা একটু দেখে শুনে চলবেন। তো এই হচ্ছে গ্রহগুলির রাশি পরিবর্তনে এই প্রভাবগুলো কিন্তু আপনার জীবনে বা এই পরিবর্তনগুলো আপনি জীবনে লক্ষ্য করবেন। আর বাকি থাকছে আর বাদবাকি যেগুলো আমরা কিন্তু মাসিক রাশিফলে আমরা একবারে সেগুলোকে ডিটেলসে আলোচনা করব এক এক করে, তখন আপনারা মিলে নেবেন। বর্তমান ওভারঅল যেটা আপনার বড় বড় পরিবর্তন আপনার কেরিয়ারে লক্ষ্য করবেন, আর্থিক ক্ষেত্রে লক্ষ্য করবেন, প্রেম জীবনে লক্ষ্য করবেন, বিবাহিত জীবনে লক্ষ্য করবেন। এইসব ঘটনাগুলো কিন্তু বিশেষভাবে প্রভাবিত হচ্ছে। তো এগুলো একটু আপনারা মানিয়ে গুছিয়ে চলতে পারলে খুবই ভালো হয়। এবার আপনারা কিছু উপাচার ফলো করবেন যাতে বিষয়গুলো অনেকটা কন্ট্রোলে থাকে। প্রথমত হচ্ছে আপনার শুক্রদেব হচ্ছে আপনার রাশির অধিপতি, শুক্রদেবের মন্ত্র রয়েছে, জপ করবেন।
কিছু দান ধ্যান করবেন। সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করে পুজো করবেন, এতে আপনার গ্রহগুলির অবস্থান, গ্রহগুলি অনেকটা কন্ট্রোলে থাকবে। আর হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, হনুমানজির পুজো দিতে পারেন, শনিদেবের মন্ত্র জপ করবেন, এটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে। তো এই ছোটো ছোটো উপাচার যেগুলো আপনারা অবশ্যই নিরন্তর পালন করুন, ভালো ফল পেয়ে যাবেন। তো এই ছিল আলোচনা। কেমন লাগলো ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।